সময়ের সাথে তাল মিলিয়ে ট্রেন্ডিং এ আছে সূর্যমুখী ফুল, তাই তো আমি ব্লগ ভিডিও বানাতে করিনি ভুল। দেখতে আসছি সূর্যমুখী ফুল, আন্টির মেয়েদের দিকে না তাকিয়ে আমি করেছি ভুল। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। নতুন জায়গায় যাচ্ছি, কারণ এখন ইদানিং ফেসবুকে ঢুকলে দেখি যে আপনার যে সূর্যমুখী ক্ষেত, সূর্যমুখী যে ফুলের ভিডিও, মানে খুব এটা মনে করেন ফেসবুকে খালি ট্রেন্ডিং আর ট্রেন্ডিং। তো আমিও ভাবলাম যে যেহেতু আমার ফ্যান ফলোয়ার আছে তাদেরকেও আমি যে জিনিসটা শেয়ার করি। তো আমরা তাহসান এবং মেহাদি তারা দুজনে বলতেছে ভাই আসেন আমাদের বাসার পাশে যে সূর্যমুখী ক্ষেত আছে। তো আমি আর দেরি না করে চলে আসলাম সিধা টমসম ব্রিজ, আর এখানে হচ্ছে তাহসানের বাসা, এই জন্য তাহসানের জন্য অপেক্ষা করলাম। ফাইনালি তাহসানকে নিয়ে এখন অটো করে আমি এখন চলে যাচ্ছি যে এই প্রজেক্ট রোডের দিকে। আর এইদিকে এসে আমরা মেহাদির জন্য অপেক্ষা করতে হবে, মেহাদির বাসার সামনে দাঁড়ালাম। আর অবশেষে এই যে দেখতে পাচ্ছেন মেহাদি চলে আসে, আর কি সরম শরমে একবার না কাটতে মহোদয় রয়েছে। আর ফাইনালি আমরা একটা রিক্সা নিয়ে এখন আমরা ফানটাউনের দিকে যাওয়া শুরু করলাম। আর যেতে না যেতে হঠাৎ করে একটা চোখে একটা ভিউ পড়লো যে সানসাইটের, তো এটাও ক্যাপচার করে নিলাম। আস্তে আস্তে পুরো রাস্তায় যে বক বক করলাম, যেটার কথা বললাম এটা হচ্ছে সেই কুমিল্লার যে ফান টাউন, এটা হচ্ছে রাজাপাড়া। আর ফাইনালি রিক্সার থেকে নেমে ভাড়া দিয়ে এখন আমি চলে যাচ্ছি যে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। দেন ফাইনালি এখন টিকিট কাটা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট। আর টিকিট হচ্ছে আপনার পার পিস পঞ্চাশ টাকা করে, জাস্ট শুধু এটা এন্ট্রি টিকিট। আর ভিতরে অন্যান্য রাইডগুলো যদি আপনারা চড়তে চান তাহলে আপনাকে পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে। আর ঢুকতে না ঢুকতে একটা যে ঘাসের তৈরি করা যে একটা ময়ূর চোখে পড়লো, তিনজনের মাথায় শুধু একটা জিনিস ঘুরতে আছে, কখন আমরা যে সূর্যমুখী খেতে যাব। তাই আমরা তাড়াহুড়া করে এখন চলে যাচ্ছি যে পিছনের গেট দিয়ে, যে এই যে চলে আসলাম যে সূর্যমুখী খেতে। ইয়াল্লা হাবিবি কাম টু সূর্যমুখী ক্ষেত। আর এখানে কি কি আছে বা কি আসে বিষয় সবকিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। এই সূর্যমুখী খেতে আসার পর যে চিন্তা ভাবনা করলাম আমি দেখলে কি হইব, এবং কি আমার যে অডিয়েন্স আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদেরকেও তো দেখাইবো, না দেখালে তাদের সাথে বেইমান হয়ে যায়। সো আপনারা দেখতে থাকুন। সিনেমাটিক শট নেওয়ার সময় যে আমার চোখে এই জিনিসটা ধরা পড়লো যে এখানে একটা পুরাতন একটা মোটরসাইকেল রাখা আছে, অর্থাৎ এটা একটা সুন্দর একটা ফ্রেম আর ছবি তোলার জন্য একটা খুব পারফেক্ট প্লেস হবে ছবি তোলা। আর এই যে দেখতে পাচ্ছেন যে ভাই ফান টাউনের মধ্যে ওই দিকে মনে করেন যে কোনো মানুষ নাই, সব মানুষ মনে করেন যে সূর্যমুখীর ক্ষেত্রের কাছে। যত আন্টির মাইয়া এবং আন্টির ফোলা এবং আন্টিরা সব মনে করেন যে এই যে আজকে এন চলে আইছে, হেতারা মনে আজ আর কেউ বাড়ি করে নাই। তো ফাইনালি মনে করেন যে আমি একটু মনে মনে একটু ইয়া জাগতেছে যে আমি একটু খেতে ঢুকতে পারতাম। তারপরে যে ফাইনালি মনে করেন সূর্যমুখী খেতে ঢুকিয়ে গেলাম আরি। আর সূর্যমুখী খেতে ঢুকিয়ে একটু আমি একটু বাপসাপ নিয়ে নিতে লাগছিলাম আরি, একটু ফুলমূল দইরা, অবশ্যই তো আপনারা ভিডিওতে দেখতে পারছেন, কিন্তু এখানে কারো ঢুকতে দেয় না। তারপরে আমি আঙ্কেলটা অনেক রিকোয়েস্ট করলাম এই আঙ্কেলটারে, তো উনি এখানে দায়িত্ব করতে আছে, উনি আমাকে ঢুকতে দিয়েছে আরি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। বলো কেউ আপনারা যে সূর্যমুখী খেতে ঢুকবেন না, দেখতে তো পারছেন আমার যে শরীরের অবস্থা কিরকম হয়ে গেছে পোশাক আশাকের, হয়তো আপনাদেরটাই হয়ে যাবে।
প্রায় এক ঘন্টা পরে এই সেলফি জোনটার আমরা যে চান্স পাইলাম যে ছবি তোলার জন্য বা একটু বসার জন্য, ভাই ভাই এটার মধ্যে ভাই কি পরিমাণ মানুষ ভিড় করতেছে, বা এটা মনে করেন যে এইটুকু মানে একটা সেকেন্ডের জন্য মনে করেন যে খালি থাকে না, সেই পরিমাণে যেমন এই সেলফি জোনটার কাছে মানুষ ঘুর ঘুর করে। আপনারা অবশ্যই যে ভিডিওতে দেখতে পারছেন, আমি আর কি বলবো, দেখেন যে ক্ষেতের মধ্যে ঢুকে মানে মানুষ মনে করেন গাছ মাছ অনেক কিন্তু নষ্ট করে লাগতেছে, তারা কিন্তু ঢুকতে দেয় না। তারপরে যে আমি ওই যে দারোয়ান আঙ্কেলটাকে অনেক রিকোয়েস্ট করার পর যে আমাকে ঢুকতে দিয়েছে আর। যাই হোক, এখানে অনেকক্ষণ সময় কাটানোর পরে এখন যে তাওসান এবং মেয়াদি বলতেছে যে ভাই এই জায়গায় থাকতে মন চাইতেছে না, খালি যে আন্টির মায়ের আসতেছে তার জ্বালায় যে এখান থেকে চলন ভাই চলে যায়। তো অবশেষে চলে আসলাম যে আমরা ফাউন্টানে, ফাউন্টানের ভিতরে একটু ঢুকি, ঢুকতে না ঢুকতে দেখলাম যে বাম্পার কার, এখানে যে বাম্পার কার চালাচ্ছে। তারপর একটু আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি, হাঁটি হাঁটি পাপা করে। তারপরে দেখতে পেলাম যে এখানে কমিউনিটি সেন্টার সম্ভবত, যে এখানে যে একটা বিয়ার যে প্রোগ্রাম চলতেছে, এখানে অসংখ্য আন্টির মেয়ে রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে মূলত কমিউনিটি সেন্টার বিভিন্ন প্রোগ্রাম হয়। তারপরে এদিকে এসে দেখি একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে রয়ে গেছে যে বিশাল বড় একটা সাইকেল, যে আপনি দুইজনে মিলে যে পায়ে চালাবেন পানির মধ্যে। এই সাইকেলটা দেখে তো আমি তো I am তো অবাক, এত বড় সাইকেল। তারপরে যে মেয়েদের ট্রেনের সাথে একটু হাঁটতেছিল, তারপরে দেখতে পেলাম যে এটা হচ্ছে আপনার যে আমব্রেলা, আমব্রেলা চরকি সম্ভবত এটা হবে। এখানে রয়েছে ঘোড়ার রাইড, যেটা হচ্ছে আপনাদের শিশু বাচ্চাদের জন্য আরই। আর এখানকার পার পিস টিকিট হচ্ছে যে পঞ্চাশ টাকা করে। আর এই জায়গার ভিউটা, ঝর্ণার ভিউটা জাস্ট আমার কাছে খুবই অসাধারণ লাগছে, তাই আমি একটু আপনাদের শেয়ার করলাম। আর দেখেন যে পুকুরের মাছগুলো খুবই আমার কাছে ভালো লাগতেছে। আর অবশেষে মেয়া দিয়ে আমি সহ এখানে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে আমরা চলে যাচ্ছি যে আপনাদের একটু দোলনায় দোলনা খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.